আশা করি সকলে ভালো আছেন বিরোজ দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি প্রোডাক্ট আছে একটি হলো আপনার দেয় হলো ফুল এসে মূলত এই প্রোডাক্ট আপনার কি মূলত এই প্রোডাক্ট হলো আপনার গরুর জন্য গরুর জন্য কি জন্য গরু আপনার দুষ্ট গরু আছে অনেক প্রকারের দুধ হইতে গেলে লাথি মারে মূলত এই প্রোডাক্টটি আমরা তুরস্ক থেকে আমদানি করছি আপনার জানি আপনারা যারা মনে করেন দুধ হইতে গেলে অনেক সময় গাড়ি লাথি মারে দুধ ফলায় দেয় অনেক সময় আঘাত করে ওই জন্য আমরা এই প্রোডাক্টটি আমদানি করছি আর এই বিজনেস আজকে থেকে আমরা পাঁচ বছর ধরে আমরা এই বিজনেস করতে আছি অনেক অনেক বাইক আমার আছে আপনার এই প্রোডাক্টটি এখন কত জানেন না আপনার এই প্রোডাক্টটি দিয়ে কি করে মূলত এই প্রোডাক্টটি দিয়ে আপনার গরু থেকে গরুতে লাগাই দেয় তেমনি আপনারা রিল্যাক্সে ঢুকে দেবে অনেক সময় মনে করেন এত পরিমাণ ডিস্টার্ব করে গরু লাঠি দিয়ে আপনারা আঘাত করে ওই ক্ষেত্রে মনে করেন আপনার এই লকটি লাগাইলে আর আঘাত করবেন আপনার মনে করেন গরু দেশি গরু যে কোনো সাইজের গরু আপনার লাগাইতে পারবেন এই সাইডে মনে করেন পাঁচটা এক দুই তিন চার পাঁচ ছয়টা এই সাইডে ছয়টা ছয়টা এক দুই তিন চার পাঁচ ছয় ফোটাক ছয়টা ছয়টা বারোটা লক আছে আপনি চাইলে শুরু করতে পারবেন এই যে আপনারা চাইলে শুরু করতে পারবেন আর আপনারা চাইলে মনে করেন করতে পারবেন সবথেকে বড়ো সাইজ করতে পারবেন বড় গুলোর জন্য আর ছোট গুলোর ছোটো করতে পারবেন এগুলো আপনি মূলত জিআইসএল আপনার মূলত জিআই আসে এটা আমার জন্য আগের একটা এন্ট্রি ক্ষেত্র আর দু হাজার চব্বিশে যে মালটা আসেছে আপনার ফুল অ্যাসেস লাইফ টাইম গ্যারেন্টি এটা হলো আপনার ফুল আসে লাইফ টেন গ্যারান্টি এটা মনে করেন আপনার ওটা থেকে জিআই থেকে এস একটু দামটা বেশি এটা এই দেখতে পাচ্ছেন এটাও আপনার ছয় লোক এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই তিন চার পাঁচ ছয় ছয় লোকও আছে পাঁচ লোক আছে আপনারা ছয় লোক অর্ডার করতে পারেন পাঁচ লোক অর্ডার করতে পারেন নেই আর আপনারা মনে করেন দেখতে পাচ্ছেন আমার এই এটি আজকে মনে করেন আপনার অর্ডার হয়েছে আপনারা সারা বাংলাদেশে আপনারা মনে করেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি আর আমাদের অফিস হল ঢাকা খিল খেতে আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন আর আমার আপনারা চাইলে সরাসরি এসেও সংগ্রহ করতে পারেন তো ভাই আপনারা মনে করেন এস্টে ফার্স্ট কুরিয়ার আপনারা মনে করেন হোম ডেলিভারি দিয়ে আসবে আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন সমস্যা নেই কিন্তু আপনারা মাল দেখে টাকা দিয়ে মাল নেবেন সমস্যা জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলে আমরা মালটা পাঠিয়ে দিই ওই ক্ষেত্রে মনে করেন আপনারা মাল দেখে বুঝে নিয়ে আপনারা টাকা দিতে পারেন সমস্যা নেই আপনার বাড়িতে একদম হাতের কাছে মাল যেয়ে আপনি অর্ডার দিলে হাতের কাছে মাল পেয়ে যাবেন হাতে দেখে বুঝে টাকা দিয়ে আপনি মাল ছাড়িয়ে নেবেন যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন তারা নতুন নতুন যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে সমস্যা নেই আর আপনারা যারা যারা এই এনটি কি চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন আপনার অযথা লি খেয়ে আমাদের এই ডিভাইসটি আপনারা ইউজ করতে পারেন তো বৃহস্তন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ